নতুন শোরুম উপলক্ষে কিন্তু আজকে বিশাল ডিসকাউন্ট দিব।
সত্যি বিশাল ডিসকাউন্ট, ধামাকা অফার থাকবে তো?
জি, আজকে ধামাকা অফার থাকবে, বিশাল বিশাল ডিসকাউন্ট দিয়ে দিব।
আচ্ছা, আজকে যে প্রোডাক্টগুলো দেখাবেন সবগুলাতে কিন্তু আপুরা একদম বিশেষ ছাড় পেয়ে যাবেন, যেহেতু নতুন শোরুম। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস কি আপনারা ডিসকাউন্ট দিয়ে বলবেন নাকি ডিসকাউন্ট ছাড়া?
আমরা ডিসকাউন্ট প্রাইসটাই বলে দিব।
আপুরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এইচএস কালেকশন থেকে আমরা আবারও চলে আসলাম আপনাদের জন্য ব্র্যান্ড নিউ কালেকশন নিয়ে। সো আপনারা দেখতে পাচ্ছেন শোরুমে কিন্তু হিউজ পরিমাণে নতুন কালেকশন চলে আসছে। সো আপনারা যারা চলে আসতে চাচ্ছেন পাইকারি এবং খুচরা নেওয়ার জন্য চলে আসতে পারেন
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জের চিটাগাং রোড, আহসানুল্লাহ সুপার মার্কেটের প্রথম তলায় 29 নাম্বার দোকান। আমাদের দোকানের নাম হচ্ছে এইচএস কালেকশন, আর আমাদের ফেসবুক পেজের নামও কিন্তু এইচএস কালেকশন।
ফেসবুক।
আর আপনারা তো ইউটিউবে আমাদের ট্রাস্টেড ফ্যাশন চ্যানেলে দেখতেই পাচ্ছেন।
সো আপনারা যারা নিতে চাচ্ছেন সরাসরি চলে আসতে পারবেন। আর সারা বাংলাদেশে যারা এক পিস নিতে চাইবে ঘরে বসে, তাদেরকে কি আজকে এক পিসও দিয়ে দিবেন?
হ্যাঁ, যারা এক পিস অর্ডার করতে চাইবে তাদেরও কিন্তু আমরা এক পিস দিব, চাইলে আমাদের শোরুমে আইসা দেখাও নিতে পারবে।
সো আপনারা বুঝতেই পারতেছেন আজকে কিন্তু বিশাল বিশাল অফার থাকবে, একদম ব্র্যান্ড নিউ শোরুমের জন্য একদম নতুন নতুন কালেকশন একদম ডিসকাউন্ট অফারে থাকবে। সো আপনারা যারা মিস করতে চাচ্ছেন না, দ্রুত করে অর্ডার করে ফেলবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তাহলে আমাদের সর্বনিম্ন ডিসকাউন্ট প্রাইস কত টাকা থেকে শুরু হচ্ছে?
মাত্র 500 টাকা থেকে শুরু হচ্ছে।
মাত্র 500 টাকা থেকে আজকে Dress দেখাবেন।
জি, আজকে মাত্র 500 টাকা থেকে Dress দেখাবো।
তো চলুন আজকে শুরু করে দেই। আমাদের প্রথমে মাত্র 500 টাকার ড্রেসগুলোই কি দেখিয়ে দিব।
হ্যাঁ, প্রথমেই 500 টাকা ড্রেসগুলো দেখাই দিব।
সো খুব সুন্দর একটা টপস এর মধ্যে থাকবে, এটা প্রত্যেকটা বাটন ওপেন করা যাবে।
জি, প্রত্যেকটা বাটন ওপেন করা যাবে, ফুল স্লিভস থাকবে, মাত্র 500 টাকা।
এটার দাম মাত্র 500 টাকা। এইটা দেখেন টেল কাট Shirt এর মধ্যে থাকবে, ওপেন Shirt Kurti যেটাকে বলে বা Shirt Kurti যেটাকে বলে, এটা কিন্তু প্রত্যেকটা বাটন আপুরা ওপেন করতে পারবেন। আর এই যে ড্রেসগুলো দেখতে পাচ্ছি, এগুলোর ফ্যাব্রিক গুলো কি থাকছে?
সম্পূর্ণ প্রিমিয়াম অ্যালেক্স ফ্যাব্রিক থাকবে।
প্রিমিয়াম কোয়ালিটির অ্যালেক্স ফ্যাব্রিকের মধ্যে থাকবে, এগুলো Shirt কুর্তির মধ্যে থাকবে। আপনারা যারা বাচ্চার মায়েরা আছেন, বাচ্চাকে ব্রেস্ট ফিড করান অথবা প্রেগনেন্ট পিরিয়ডে আছেন, তারাও এই ড্রেসগুলো পরতে পারবেন, একদম সুবিধা হবে পরতে।
হ্যাঁ,
এবং এটার স্লিভসে আমি দেখতে পাচ্ছি সুন্দর করে কিন্তু আপনার একদম কুশিয়ান লেস করা আছে এবং এটার স্লিভসটা ঢোল স্লিভস এর মধ্যে, আবার নিচে কিন্তু কফ করা থাকতেছে, সামনে একটু শর্ট পেছনে লং। এইটাও খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে থাকতেছে।
মাত্র 500 টাকা,
ফ্যাব্রিক গুলো অনেক সফট, আপনারা হাতে পেলে বুঝবেন। মাত্র 500 টাকায়, যেহেতু এগুলো অ্যালেক্স ফ্যাব্রিক। আসলে এই যে ড্রেসগুলো দেখাচ্ছে এগুলো আপনারা বাজার থেকে কিনতে গেলে 800-900 টাকা দিয়ে মিনিমাম কিনতে হবে কম পক্ষে। আর আমাদের কাছে যেহেতু এই ড্রেসগুলো ডিসকাউন্টে পাচ্ছেন অনলি 500 টাকা। এটা দেখেন কি সুন্দর একটা স্ট্যান্ডার্ড কালার, এই কালার গুলো আপুরা হাতে পেলে অনেক বেশি খুশি হয়ে যাবেন। প্রত্যেকটা বাটন কিন্তু ওপেন করতে পারবেন অনলি মাত্র আমাদের আরো অন্য কিছু Dress দেখাবেন।
500 টাকা। এখন আরো অনেক সুন্দর সুন্দর Dress দেখাবো, চলেন অন্য ড্রেসগুলো দেখানো শুরু করি।
ফার্স্টেই একটা সুন্দর Dress দেখতে পাচ্ছি, একদমই গাঢ় নেভি ব্লু কালার। বুকে দেখতে পাচ্ছি খুবই সুন্দর করে সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজ করা আছে। ও মাই গড, জাস্ট এইটার অনেকগুলো কালার থাকবে এটার মধ্যে 5।
এটার আরো কালার থাকবে, যাদের কালার দেখতে ইচ্ছা হয় যোগাযোগ করবেন, আমরা লিংক দিয়ে দিব, আপনারা কালার দেখে নেবেন ওইখান থেকে।
তো আপনারা যারা দেখতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা, এটা ডিসকাউন্ট প্রাইস আজকে কত থাকতেছে?
এইটা আজকে ডিসকাউন্ট প্রাইস মাত্র 650 টাকা থাকবে।
মাত্র 650 টাকায়।
জি, আর যে পাইকারি নিবে তার জন্য কিন্তু আরো কম রেট থাকবে।
এত ও মাই গড, জাস্ট পাইকারির ভাইদের জন্য কিন্তু আরো কম থাকবে। এবং এইটা দেখতে পাচ্ছেন টু মাচ বিশাল একটা ঘেরের মধ্যে থাকতেছে এবং এইটার লেয়ারটা কিন্তু 5টা লেয়ারে পাবেন, বুকে কাজ করা পাবেন। সো এটার পরে আর কি দেখতে পাচ্ছি আমরা?
এরপর আরেকটা গাউন দেখাই দিতেছি, দেখেন ম্যানুয়াল কাজ করা, অ্যাশ কালারের মধ্যে, খুবই ইউনিক একটা কিন্তু।
জাস্ট একদমই অসাধারণ, একদম ডিফারেন্ট একটা কালার, একদম স্ট্যান্ডার্ড একটা কালার, জাস্ট মার্জিত শুভ্র একটা কালার। দেখেন বুকে কিন্তু রিয়েল মিররের কাজ করা এবং এটার কালার কোয়ালিটি।
এই মিরর গুলা একটু দেখান, এই মিরর গুলা কিন্তু হাতে কাজ করে এগুলার লক করা হয়েছে। হ্যাঁ,
আচ্ছা, এই মিরর গুলো লক করে দেওয়া আছে সেলাই করে এমব্রয়ডারি মেশিনের মাধ্যমে, সো এগুলো কিন্তু উঠে যাবে না। এটার প্রাইসটা কত থাকতেছে?
এটার প্রাইস থাকবে মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা।
800 টাকায় সুন্দর আনারকলিটা দিয়ে দিচ্ছেন।
জি,
এটা যদি বাজার থেকে কেউ কিনতে যায় সেই ক্ষেত্রে কত টাকা লাগবে?
মিনিমাম 1200-1300 টাকা লাগবে।
1200-1300 টাকা Dress, বলতে গেলে 50% ডিসকাউন্টে পেয়ে যাচ্ছে।
জি,
সো আপনারা কিন্তু নিয়ে ফেলতে পারেন এই সুন্দর সুন্দর ড্রেসগুলো। এইটারই আরেকটা কালার, এইটারই আরেকটা কালার, ও ওয়াও, একটা কালার গোল্ডেন এন্ড হচ্ছে আপনার একদম কলিজা ডার্ক কফি কালারে, এটাতেও রিয়েল মিররের কাজ করা থাকবে। এগুলার কিন্তু সাইজ এভেলেবেল নাই, ফাস্ট করে অর্ডার করে ফেলবেন। মাত্র 800 টাকা, 1200 টাকা Dress 800 টাকায় পাচ্ছেন।
800 টাকা।
জাস্ট আপুরা যারা নিতে চাচ্ছেন ফাস্ট করে অর্ডার করে ফেলবেন।
আর একটা কালার দেখাই দিতেছি, দেখেন কি সুন্দর একটা কালার,
এইটা লোয়ার প্যানেলের কাজ এবং বডির কাজ দেখেন, ব্ল্যাক এর সাথে রিয়েল মিররের কাজগুলো এত সুন্দর, জাস্ট মাত্র 800 টাকায় দিচ্ছে।
মাত্র 800 টাকা।
সো এটা শুধুমাত্র শোরুমের নতুন নতুন কালেকশন ডিসকাউন্টের অফারে পাচ্ছেন। শোরুমে কিন্তু আসলে আপনারা আরো নতুন অনেক ধরনের Dress দেখতে পাবেন। নারায়ণগঞ্জ শাখায় চলে আসবেন আপনারা নতুন নতুন ডিজাইন দেখার জন্য। সো এইটা কি থাকছে?
এখন যেটা দেখাবো আপু, এত কম প্রাইসের মধ্যে থ্রি পিস, এটা আপনি ভাবতেই পারবেন না।
থ্রি পিস দেখাই দিবে।
দেখেন, তাও আবার এমব্রয়ডারি কাজ করা, প্রিন্ট করা, দেখেন কি সুন্দর একটা থ্রি পিস।
এইটা কিন্তু খুব সুন্দর একটা কালার এবং এটা বুকে কাজ করা, তাই তো?
হ্যাঁ,
খুব সুন্দর করে ডলার এবং হচ্ছে এমব্রয়ডারি কাজ করা। এটা ফ্যাব্রিকটা কি থাকবে?
রেওয়ান ফ্যাব্রিক থাকবে।
এটা র্যাম সিল্ক ফ্যাব্রিকের মধ্যে থাকবে। এটা থ্রি পিস থাকবে। সাথে আমরা কি পাচ্ছি?
এই যে ওড়না, ওড়নাটা কটন থাকবে, সালোয়ারটা রেওয়ান ফ্যাব্রিকেরই থাকবে।
ওড়না পাচ্ছি। সো এইটা কিন্তু দেখেন কম্বিনেশনে থাকবে ওড়না প্যান্ট থ্রি পিস, ঠিক আছে? সো এটারই নেক্সট কালারটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার, বুকে কিন্তু কাজ করা, অল ওভার প্রিন্ট করা, প্যান্ট ওড়না সহ। এটার প্রাইস কত দিচ্ছি?
মাত্র 950 টাকা।
950 টাকা।
জি, মাত্র 950 টাকা।
সত্যি মাথা নষ্ট হয়ে গেছে
এইটা যদি বাজারে কিনতে যায় মিনিমাম 2000 টাকা লাগবে।
ভাই, আপনার মনে হয় মাথা নষ্ট হয়ে গেছে, আপনি মনে হয় দাম ভুলে গেছেন, নাহলে উল্টাপাল্টা দাম বলতেছেন।
না, আজকে নতুন শোরুম উপলক্ষে সবাইরে আর কি বিশাল একটা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
ভাই একটা Dress বানানো ছাড়া জামা কিনতে গেলেও তো 900 টাকা লাগে, সেই ক্ষেত্রে বানানো সহ।
এইটা বাইরে গেলে 2000 টাকা লাগবেই।
সো আমি তো নিজেই কনফিউজ। সো এটা মাত্র 900 টাকায় থ্রি পিস দিচ্ছে। আপনারা যারা নিতে চাচ্ছেন জামা প্যান্ট সহ
আর সাইজ আছে, সাইজ আপনারা নিতে পারবেন,
একটু জেনে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। নায়রা কাট টু পিস। এইটা দেখেন টার্সেল গুলাতে মনে হচ্ছে যেন স্বর্ণ বাধাই করে আছে, এত সুন্দর টার্সেল। চেস্টে দেখেন জাস্ট অ্যামেজিং একটা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকবে। ও মাই গড, ব্ল্যাক কালার এবং নিচে লোয়ার প্যানেলে সিকোয়েন্সের কাজ করা। সাথে কি পাচ্ছি এটার সাথে একদম পিওর 5 হাত কটনের একটা দোপাট্টা পাচ্ছি।
সাথে ওড়না থাকবে।
দেখেন ওড়নার প্যানেল গুলো কি সুন্দর, এত সুন্দর। এটা ওড়নাটা স্পেসের অভাবে আমরা দেখাচ্ছি না। এটার প্রাইসটা থাকছে,
প্রাইস থাকবে মাত্র 900 টাকা, মাত্র 900 টাকায়।
এটাও 900 টাকা দিচ্ছেন ভাই। এগুলো তো কিছুদিন আগেও আপনি 1300 টাকা দিয়েছেন।
হ্যাঁ, এখন নতুন শোরুম উপলক্ষে একদম কম প্রাইসে দিয়ে দিলাম।
আপুরা জাস্ট হচ্ছে 50% এর মতন ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, নিয়ে ফেলবেন। এইটাও দেখেন সুন্দর একটা নায়রা কাট টু পিস থাকবে। এটা লোয়ার প্যানেল দেখেন কি সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা। এটার বুকে যেমন সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা এবং এটার হাতাতেও আমরা জানি কাজ করা।
এটার হাতাটা দেখেন, হ্যাঁ হাতাটাও দেখেন কি সুন্দর করে কাজ করা।
এই ড্রেসগুলো 1600 টাকা ছিল, আজকে অফার জানি না কত টাকায় দিবে।
দেখেন
খুব সুন্দর।
এইরকম দুইটা হাতা দিয়ে কিন্তু একটা গাউন বা একটা নায়রা করে ফেলা যায়।
তো আপনারা যারা নিতে চাচ্ছেন দ্রুত করে নিয়ে ফেলবেন, সাথে কিন্তু ওড়না পাবে, তাই তো? এটা দেখেন,
হ্যাঁ, এইটার আরেকটা কালার দেখাচ্ছি, এই যে দেখেন কি সুন্দর একটা ব্ল্যাক কালার,
দেখেন ব্ল্যাক কালার, জাস্ট এই কালারটা আপুরা নিয়ে ফেলতে পারে, সাথে ওড়না হবে। এবং এইটারে আরো একটা কালার মেরুন কালার, যেটা হচ্ছে অনেকে লাল কালার মনে করে, একদম লাল খয়েরি কালার।
এটা মেরুন কালার, মেরুন কালার আমরা বারবার বলে দিচ্ছি।
হ্যাঁ, মেরুন মানে হচ্ছে লাল খয়েরি কালার। দেখেন কি সুন্দর করে বুকে কাজ করা, সাইজগুলা জেনে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সাথে ওড়না হবে মাত্র 950 টাকায়।
প্রাইস থাকবে 950 টাকা, মাত্র 950।
বুকে কাজ, লোয়ার প্যানেলে কাজ, হাতায় কাজ, সাথে ওড়না, টু পিস পাচ্ছে 950 টাকায়। যেগুলা ছিল 1600 টাকার ঘরে, 1400 টাকার ঘরে, ডিসকাউন্টে আজকে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন কি নিয়ে আসলো আপনাদের জন্য, ওয়াও, জাস্ট ওয়াও একটা ডিজাইন। এবং দেখেন বুকে কি অসাধারণ কাজ করা। এবং এইটার
এইটার কিন্তু সাইড প্যানেলটাও এমব্রয়ডারি এবং সিকোয়েন্স করা আছে, দেখেন কি সুন্দর করে কাজ করা।
দেখেন সাইডের প্যানেলটাতে কি সুন্দর করে, যেটা অন্য কোথাও আমি দেখি নাই। এবং দেখেন হাতাটা যেন আগুন জ্বলতেছে, এত সুন্দর।
হাতাটা দেখেন, হাতাটা এত সুন্দর।
দেখেন ভাইয়ার হাতে কত সুন্দর লাগতেছে, আর আপুরা পরলে তো জাস্ট আরো বেশি সুন্দর লাগবে। এবং প্যানেলের কাজগুলো দেখেন কি সুন্দর করে করা আছে, একদম সোনা দিয়ে মনে হয় যেন বেঁধে রাখছে ড্রেসটা। সো এইটাও কিন্তু টু পিসে পাচ্ছেন
এইটার সাথে ওড়না আছে, এটার প্রাইস পড়বে 1000 টাকা।
1000 টাকায়। এত কাজ, একদম পার্টি নাইরা।
এইটা কিন্তু 1250 টাকা ছিল আমাদের, জি 1250 টাকা পাইকারি ছিল।
পাইকারি প্রাইস ছিল 1250 টাকা, সেইখানে পাইকারি থেকেও কমাই দিচ্ছে ভাই। জাস্ট একদম আনারকলি গাউনের মধ্যে থাকতেছে এবং একদমই দেখেন বুকে এত সুন্দর সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা এবং এইটার ঘেরটা এত বড়, এটা ফোনেও আসতে চায় না, টু মাচ একটা বিশাল ঘের, মাস্টার্ড ইয়েলো কালার। এটার সাথেও আমরা ওড়না পেয়ে যাচ্ছি। এটার প্রাইসটা কত দিচ্ছি?
হ্যাঁ, এটার সাথে ওড়না আছে।
এইটা আজকে দিব মাত্র 950 টাকায়, মাত্র 950 টাকায়।
মাত্র 950 টাকায়। ভাই এইগুলো তো পাইকারি কিনতে গেলেও 1200-1300 টাকা দিয়ে কিনতে হবে, এত বড় ঘেরে।
হ্যাঁ,
এটার কি এই কালারটা কি অ্যাভেলেবেল আছে?
না এই কালারটা অ্যাভেলেবেল নাই, এই কারণে আসলে আমরা এই কম প্রাইসে দিয়ে দিচ্ছি।
এটা মাত্র এক পিসই আছে। সো যারা সৌভাগ্যবান আপু নিতে চাচ্ছেন,
এটার সাইজটা বলে দিচ্ছি, এটার সাইজ হচ্ছে 38 সাইজ,
38 সাইজের, 36 38 সাইজের আপুরা পড়তে পারবেন। এটা পাচ্ছেন মাত্র 950 টাকা, সাথে ওড়না পাচ্ছেন।
সাথে ওড়না পাচ্ছেন।
দেখেন ওড়না,
এই দেখেন কি সুন্দর একটা নায়রা কাট 3 পিস দিচ্ছি।
এটা Naira cut 3 piece,
হ্যাঁ, এতদিন তো 2 পিস দেখছেন, আজকে কিন্তু নায়রা কাট 3 পিস দিতেছি।
Naira cut 3 piece. আপুরা Onepice পরছেন, একটু আগেও 2 পিস দেখাইছি, এখন 3 পিস দেখাচ্ছি। এইটাও ডিসকাউন্টে দিয়ে দিচ্ছেন।
এইটাও ডিসকাউন্টে দিয়ে দিব।
এই দেখেন তো বুকের কাজটা কি বলবেন আপুরা, এত পরিমাণ সুন্দর এবং অল ওভার বডিতে এত সুন্দর করে প্রিন্ট আউট করা আছে, সাথে প্যান্ট এবং ওড়না হবে, তাই তো? এই যে ওড়নাটা এবং হচ্ছে
হ্যাঁ, প্যান্ট এবং ওড়না হবে, প্যান্টে এবং ওড়নায় দোনোটাতেই কিন্তু প্রিন্ট দেওয়া থাকবে। দেখেন কালার গুলা দেখাই দিতেছি।
কালারটা দেখেন গ্রিন কালার, এত সুন্দর।
এই কালারটা গ্রিন কালার, খুবই সুন্দর একটা নায়রা কাট 3 পিস,
এটা নায়রা কাট 3 পিস। এটারও আরো কালার গুলো দেখিয়ে প্রাইসটা বলে দিচ্ছি। সাথে প্যান্ট ওড়না থাকবে এবং এইটা কিন্তু চাইলে আপনারা একদম সারা বাংলাদেশে এক পিসও নিতে পারবেন। মেরুন বা লাল খয়েরি কালার, এই কালার গুলো একদম ইউনিক কালার এবং সাথে আবারও বলছি প্যান্ট ওড়না হবে। এবং এই যে দেখেন সবার পছন্দের মন গড়া মন মতো একটা কালার, যেটা হচ্ছে একদম নেভি ব্লু কালার। তো এটার সাথেও কিন্তু আপনার প্যান্ট ওড়না হবে। এই যে দেখেন এটা একটা মার্জিত কালার, কারণ এই সব কালার গুলো না বাজারে সচরাচর দেখা যায় না। সো চাইলে আপুরা এই কালারটাও নিয়ে ফেলতে পারেন।
olive colour.
জলপাই কালার লাইট ওয়েটের মধ্যে থাকবে,
এই নায়রা কাট 3 পিস গুলো সারা বাংলাদেশে নিতে পারবে, এক পিস চাইলে এক পিসও নিতে পারবে মাত্র 1200 টাকায়।
মাত্র 1200 টাকা। বা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা সুন্দর একটা কালার, সাথে ওড়না হবে।
খুবই সুন্দর একটা গাউন,
বুকে কিন্তু অল ওভার এমব্রয়ডারির সাথে কিন্তু সিকোয়েন্সের কাজ করা। সিকোয়েন্সের কাজগুলো এত গ্লেজি, ফোন থেকে কাছে নিয়ে আসলে একদম হচ্ছে আমার ব্লার হয়ে যায়। এবং দেখেন লেয়ারের যে ঘেরগুলা কি বিশাল, সাথে ওড়না হবে। এটা প্রাইস মাত্র 1000 টাকায় দিয়ে দিচ্ছে।
প্রাইস থাকবে 1000 টাকা, মাত্র 1000 টাকা। পিস চাইলে এক পিসও নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন।
এক পিস চাইলে এক পিস সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবে। দেখেন এইটা হচ্ছে একদম ব্ল্যাক এর সাথে গোল্ডেন অরেঞ্জ কম্বিনেশনে। দেখেন ঘেরের কোয়ালিটি ফোনে আসে না, এত বড় ঘের, আমার এখানে স্পেস কম। সো এইটার সাথেও কালার আছে।
থাকবে মাত্র 1000 টাকা, সাথে ওড়না থাকবে কিন্তু মাত্র 1000 টাকায়,
2 পিস দিচ্ছেন মাত্র 1000 টাকা। ভাই মাথা নষ্ট করা প্রাইস, আপুরা যদি না নেন সত্যি মিস করবেন। এটা মাস্টার্ড ইয়েলো কালার, লাইট এবং লাইট ডিপের মধ্যে থাকবে। এই যে দেখেন একদম নেভি ব্লু কালার, মাত্র 1000 টাকায়।
মাত্র 1000 টাকা।
কি সুন্দর! এবং এটা যে এত সুন্দর বুকের কাজটা আমি দেখিয়ে দিলে বুঝতে পারবেন।
বুকের কাজগুলো দেখেন কি সুন্দর। সো এটার সাথে ওড়না আছে মাত্র 1000 টাকা।
দেখাবো, এটা লসের চেয়েও লসে দিব। দেখেন,
লসের থেকেও লসে ভাই, সত্যি কি লসে দেন নাকি আমার ভিউয়ার্সদের আপনি শুধু শুধু আশা দিয়া পরে Dress দিতে পারবেন তো?
না না সত্যি লসে দিই। হ্যাঁ হ্যাঁ দিতে পারবো, অবশ্যই দিতে পারবো।
আচ্ছা, এই যে দেখেন কলিজা কালার, আমাদের কাছ থেকে যারা Dress নিয়েছেন জানেন আমাদের কোয়ালিটি। দেখেন বুকের কাজ কি সুন্দর, এবং এটা কিন্তু অল ওভার প্রিন্ট করা, লেয়ার গাউন থাকবে। দেখেন পিছন নিচের লোয়ার প্যানেলের প্রিন্ট কি সুন্দর, বুকের কাজ এত সুন্দর, এটার সাথে ওড়না হবে, তাই তো?
হ্যাঁ, এটার সাথে ওড়না হবে, 2 পিস গাউন, প্রাইস থাকবে মাত্র 950 টাকা, মাত্র 950 টাকা।
সো 950 টাকা ভাই, পাইকারি দামের থেকে ওয়ান পিসের দামে টু পিস দিয়ে পেয়ে যাচ্ছেন আপুরা।
হ্যাঁ, এই দেখেন আরো একটা কালার দেখাইতেছি।
সো এই যে দেখেন সাথে কিন্তু ওড়না হবে, তাই তো?
হ্যাঁ, সাথে ওড়না হবে, ওড়নাটা কিন্তু বড় থাকবে।
আপুরা চাইলে দিতে পারবেন তো?
হ্যাঁ, দিতে পারবো, দিতে পারবো, হ্যাঁ দিব, জি প্রমিস, মাত্র 950।
আপুরা চাইলে দিতে পারবেন তো? সত্যি দিতে পারবেন তো? প্রমিস করতেছেন তো? ঠিক আছে, মাত্র 950 টাকা, এটার সাথে ওড়না হবে। এই যে দেখেন এইটার মেরুন কালার, ইস সুন্দর খয়েরি কালার, এত সুন্দর।
আরো একটা কালার, মাত্র 950।
আচ্ছা, 950 টাকায় দিচ্ছেন, এগুলো কালার উঠে যাবে না?
না, কালার উঠবে না, আপনার প্রিন্ট উঠবে না, কিচ্ছু উঠবে না, যেমন আছে তেমনই থাকবে।
আবার অর্ডার করলেও পাওয়া যাবে, তাই তো?
জি জি অবশ্যই অর্ডার করলে পাওয়া যাবে।
আবার যারা দোকান থেকে আপনার দোকানে আসবে বা শোরুমে আসবে তারাও পাবে তো?
যারা শোরুমে আসবে তারা তো অবশ্যই পাবে, আর যারা মানে অর্ডার করতে চাচ্ছে তারাও পাবে।
আচ্ছা, আরেকবার বলে দেই, এগুলা ডিসকাউন্টের প্রোডাক্ট, যেহেতু এই ডিসকাউন্টের প্রোডাক্ট গুলো দ্রুত অর্ডার করে আপুরা নিয়ে ফেলে, আপনারা আসার সময় অবশ্যই যোগাযোগ করে আসবেন প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে কিনা। আর অনেকেই আগে আমাদেরকে বিকাশ করে দেয় যে প্রোডাক্ট রাখার জন্য, তো সেই ক্ষেত্রে বলবো আপনারা ভালো করে আগে ড্রেসের ছবি পাঠাবেন, ঠিকানা পাঠাবেন এবং আমাদের সাথে এরপর যোগাযোগ করে প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে কিনা জেনে এরপর টাকা পাঠাবেন, তাই তো? তো এটা নিয়ে ফেলতে পারে মাত্র 950 টাকায়।
হ্যাঁ হ্যাঁ,
এখন যে ড্রেসগুলো দেখাচ্ছে, বলতে গেলে ওয়ান পিস বাহির থেকে যেই দামে কিনেন সেই দামে আপনারা টু পিস পাচ্ছেন। ব্ল্যাক লাভার আপুদের জন্য ব্ল্যাক এন্ড হোয়াইট এর কম্বিনেশনে দেখেন কি সুন্দর চেস্ট এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ, এবং এগুলোর কোয়ালিটি আসলে হাতে না পাইলে বুঝবেন না, সম্পূর্ণ বুটিক্সের Dress.
এইটাও মাত্র 950 টাকায় দিয়ে দিলাম। খুবই সুন্দর,
ওড়নাটা খুবই সুন্দর দেখেন আপুদের একদম 5 হাত নামাজ।
সাদার মধ্যে কালো প্রিন্ট,
তো এটাও না, এগুলার বুকের কাজ কোয়ালিটি এত পরিমাণ সুন্দর কি বলবো। সো টু মাচ প্রিটি। এই কালার গুলো আপনারা যারা নিতে চাচ্ছেন সরাসরি চলে আসতে পারেন আমাদের শোরুমে।
প্রাইস পড়বে মাত্র 1000 টাকা।
একদম আবার বলতেছি, পানির দামে যেমন পাচ্ছেন সাথে না ওয়ান পিসের দামে, হ্যাঁ ওয়ান পিসের দামে আপনারা টু পিস পাচ্ছেন।
সাথে কিন্তু সুন্দর একটা ওড়না। হ্যাঁ, ওয়ান পিসের দামে টু পিস, অবশ্যই ওয়ান পিসের দামে টু পিস,
সারা বাংলাদেশে আপনারা চাইলে নিতে পারবেন, একদম বাসায় বসে হোম ডেলিভারিতে 1000 টাকায় এই টু পিস গুলা পাচ্ছেন। এটা মেরুন বা খয়েরি কালার দেখেন, আবারও কাজের কোয়ালিটি দেখাই দেয় আমাদের সিকোয়েন্স গুলা কিন্তু, এবং ফ্যাব্রিকের কোয়ালিটি, কাপড় কোয়ালিটি 100% গ্যারান্টি, রংকশ গ্যারান্টি। আপনারা সরাসরি চাইলে পাইকারি খুচরা নেওয়ার জন্য চলে আসতে পারেন এবং সাথে ওড়না সহ এই ড্রেসগুলোর প্রাইস পাচ্ছে মাত্র 1000 টাকায়।
1000 টাকা,
তো এটারই আরেকটা কালার ব্ল্যাক এন্ড হোয়াইট এর কম্বিনেশনে, ব্ল্যাক এন্ড অ্যাশ এর কম্বিনেশনে থাকবে। দেখেন কি সুন্দর কাজ কোয়ালিটি, এটাও নিয়ে ফেলতে পারে মাত্র 1000 টাকা।
1000 টাকা।
আচ্ছা, আর যারা সরাসরি শোরুমে আসবে তাদের উদ্দেশ্য করে অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জের চিটাগাং রোড আহসানুল্লাহ সুপার মার্কেটের প্রথম তলায় 29 নম্বর দোকান, HS collection দোকানের নাম। আপনারা যারা আসতে চাচ্ছেন অবশ্যই ফোন দিয়ে আসবেন।
আচ্ছা আচ্ছা, শনিবার দিন আমাদের অফ ডে থাকে, শনিবার দিন ছাড়া আপনারা যে কোনো দিন চলে আসবেন।
জি,
আরো একটা কথা বলতেছি, এই নারায়ণগঞ্জ বা চিটাগাং রোড হচ্ছে একদম ঢাকার সাইনবোর্ডের পাশেই, একদম সহজ কথায় চলে আসবেন।
গুলিস্তান থেকে আসতে গেলে 15 মিনিট সময় লাগে।
একদম সর্বোচ্চ 15 মিনিট সময় লাগে আসতে। আপনারা চলে আসতে পারেন যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে পাইকারি খুচরা নেওয়ার জন্য। শোরুমটা একটু দেখিয়ে দিচ্ছি, হিউজ পরিমাণে প্রোডাক্ট এভেলেবেল আছে। এখনো শোরুম ঠিক মতো সাজানো হয় নাই, জাস্ট হচ্ছে কাজ চলতেছে।
এছাড়াও আমাদের গোডাউনে এবং অফিসে কিন্তু আরো হিউজ পরিমাণে Dress অ্যাভেলেবেল আছে।
সো আপনারা দেখতেই পাচ্ছেন এত পরিমাণে প্রোডাক্ট। আপনারা জাস্ট হচ্ছে চলে, যারা আসবেন আপনাদেরকে welcome জানাচ্ছি। আজকে যাদের ভালো লাগছে প্রোডাক্টগুলো একবার হলে লাইক কমেন্টস করে জানাবেন, আর যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের মতো আমরা বিদায় নিচ্ছি।
সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।